নমস্কার বন্ধুরা, নতুন আর একটি রেসিপিতে সবাইকে স্বাগতম। আজ পটলের একদমই একটি ইউনিক রেসিপি নিয়ে চলে এলাম। কাঁঠালের বীজ দিয়ে পটলের এই ইউনিক রেসিপিটি তোমরা একবার ট্রাই করে দেখতে পারো, দারুণ লাগবে খেতে। পটলের খোসা ছাড়িয়ে পটলগুলো দুপাশ থেকে চিড়ে চিড়ে দিয়েছি, আর দেখতেও বেশ সুন্দর একটা ডিজাইন হয়েছে, আর এর মধ্যে খুব তাড়াতাড়ি মশলাগুলোও ঢুকে যায়। এই রেসিপিটি করার জন্য লাগবে যেটা কাঁঠালের বীজ। কাঁঠালের বীজ খোসা ছাড়িয়ে রেখেছি, এবার এটাকে সেদ্ধ করে আমি পেস্ট করে নেব। এইদিকে দেখো সেদ্ধ করার পর আমি কেমন পেস্ট করে নিয়েছি, এটা কিন্তু এরকম ড্রাই থাকবে, শুকনো। আর এইদিকে কড়াই গরম করে বেশ কিছুটা সর্ষের তেল দিয়ে তাতে দিয়ে দিলাম পটলগুলোকে। আমি আগে থেকে নুন হলুদ মাখিয়ে রেখে দিয়েছি। মিডিয়াম টু লো আঁচে রেখে পটলগুলোকে ভেজে নিয়েছি। দুটো পাটি লালচে লালচে করতে হবে যাতে পটলগুলো খুব ভালোভাবে নরম হয়ে যায়। দেখো পটলগুলো কিন্তু এইভাবে আঁচ কমিয়ে কিছুক্ষণ পরপর নেড়ে চেড়ে দিতে হবে। পটলগুলো ভাজা হলে নামিয়ে নিলাম অন্য একটি পাত্রের মধ্যে। আর কড়াইতে যে তেলটা রয়েছে সেই তেলের মধ্যে আমি ফোড়ন দিয়ে দেব দারচিনি আর এলাচ। দারচিনি এলাচ ফোড়ন দিয়ে বেশ কিছুটা পেঁয়াজ কুচি এখানে অ্যাড করেছি। পেঁয়াজ কুচি দিয়ে আঁচ বাড়িয়ে দিয়ে বেশ কিছুক্ষণ নেড়েচেড়ে এইভাবে ভেজে নিতে হবে। কয়েক মিনিটের জন্য ঢেকে দিয়েছিলাম, তাতে করে পেঁয়াজটা খুব নরম হয়ে গেছে। আরও কিছুক্ষণ আঁচ বাড়িয়ে কষিয়ে নিয়ে আদা রসুনের পেস্ট এখানে অ্যাড করে দিলাম। দু থেকে তিন মিনিট নেড়েচেড়ে নিয়ে এর মধ্যে অ্যাড করে দেবো এক চামচ মতো হলুদ গুঁড়ো, এক চামচ লঙ্কার গুঁড়ো, এক চামচ জিরের গুঁড়ো। আর আমি কিন্তু এক চামচ লবণও অ্যাড করে গেছিলাম, সেটা কিন্তু স্কিপ হয়ে গেছে। আরও একটু নেড়ে চেড়ে দিলাম। দেখো কালারটা কিন্তু আস্তে আস্তে খুব সুন্দর হয়ে যাচ্ছে। এবারে টমেটো কুচি, এখানে ছোট মাপের আমি দুটো টমেটো কুচি অ্যাড করেছি, নেড়ে চেড়ে দিলাম। এবার একটু ঢেকে দেবো টমেটোটা যাতে একটু সেদ্ধ হয়ে যায়। দু তিন মিনিট পর ঢাকনাটা তুলে আরও একটু ভেজে নিলাম আঁচ বাড়িয়ে। আরও একটু কয়েক মিনিট নেড়ে চেড়ে যে সেদ্ধ করে পেস্ট করে রেখেছিলাম কাঁঠালের বীজটা, সেটা অ্যাড করে দিলাম। একদম মিডিয়াম আঁচে রেখে বেশ কিছুক্ষণ সময় নিয়ে এটাকে ভাজতে হবে। কয়েক মিনিটের জন্য ঢেকে দিয়েছি। ঢাকনা তুলে আরও কয়েক মিনিটের জন্য এইভাবে বেশ সময় নিয়ে নিয়ে কিন্তু এটাকে একদম ড্রাই করে নিতে হবে। একটু চিনি অ্যাড করে দিলাম যাতে স্বাদের ব্যালেন্সটা থাকে। তো দেখো যখন এই রকম একটা পর্যায়ে আসবে তখন এতে জল অ্যাড করে দিলাম। জল অ্যাড করে এইভাবে ফুটতে দিলাম। দু তিন মিনিটের মধ্যেই যখন এটা ফুটে উঠবে তখন এর মধ্যে ভেজে রাখা পটলগুলোকে অ্যাড করে দিলাম। এইবার মিশিয়ে দিতে হবে, আর সাবধানে, কারণ পটলগুলো যেহেতু নরম হয়ে যাবে আর ভেঙে যাওয়ার ভয় থাকবে, একটু সাবধানে নাড়াচাড়া করতে হবে। গ্রেভিটা কিন্তু দারুণ হয়েছিল খেতে। তো বন্ধুরা তোমরাও এই রেসিপি ট্রাই করতে পারো। আর যদি আমার রেসিপি ভালো লাগে অবশ্যই একটা লাইক করো, আর চ্যানেলে নতুন হয়ে থাকে থাকলে চ্যানেলটিকে ফলো করে পাশে থেকো। নামানোর আগে একটু গরম মশলা দিয়ে নামিয়ে নিতে হবে।